হ্যালো,
মিঠুন দা বলছি।
কে? কর্পোরেশন মিঠুন?
আরে মহাগুরু মিঠুন চক্রবর্তী বলছি।
মহাগুরু মানে মিঠুন চক্রবর্তী? আপনি আমাকে ফোন করেছেন? আমি তো ভাবতেই পারছি না স্যার।
শুনছো, আজকে কিন্তু লাস্ট ডেট ওই ইলেকট্রিক বিল জমা দেবার।
আরে নিখুঁজ করেছি ইলেকট্রিক বিল, দেখছো এখানে মিঠুন চক্রবর্তীর সঙ্গে কথা বলছি।
কি বললেন?
আপনাকে না স্যার, আপনাকে না, এই আপনার বৌমাকে বলছিলাম। বলুন স্যার।
শুনুন, আপনার ক্লিপিংস আমি দেখেছি, আমার ছেলে মেয়েও দেখেছি। Excellent performance, excellent.
Thank you.
Mimo বলছিল উত্তম কুমার ফিরে এসছে, কিন্তু ওই দেবরাজ রায় রিয়েলিটি শোয়ে আপনার রোলটা খুব ছোট, আপনাকে ঠিকমতো ইউজ করেন।
কি বলবো স্যার বলুন না, ওই ছোট ছোট শিল্পীরা সব বড় বড় পাট পেয়ে করে খাচ্ছে, আমাদেরকে কেউ ফিরেই তাকাচ্ছে না।
আমি ঠিক করেছি আমি নিজে একটা রিয়েলিটি শো করব, যেখানে আপনি করবেন মেন ক্যারেক্টার, আর আমার শোটা ওই শোটার আগে টেলিকাস্ট হবে। প্রাইস মানিও ডাবল, চার কোটি টাকা।
আচ্ছা
আর একটা কথা মাথায় রাখবেন, কাউকে বলবেন না। আমরা ঠিক করেছি আপনাকেই এই শোয়ের উইনার করে দেবো। আমার ছেলেরা এক্ষুনি কনসেপ্টই আপনার কাছে পৌঁছচ্ছে।
okay sir, okay okay okay.
খাম।
ऊपर वाला जब देता है तो छप्पड़ फाड़ के देता है। डाले खोलो। আরে আমার বোতামটা না, দরজাটা খোলো।
ও বকছো কেন?
উফ, মাথা মোটা।
খুলছি।
নমস্কার কমলবাবু।
নমস্কার। ওই যে নমস্কার।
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 হ্যাঁ নমস্কার নমস্কার, বসুন বসুন।
নমস্কার।
নমস্কার।
বলুন আপনাদের নতুন রিয়েলিটি শো এর কনসেপ্টটা কি?
হ্যাঁ, আপনি কি করে জানলেন স্যার আমরা নতুন রিয়েলিটি শোর ব্যাপারে কথা বলতে এসেছি? ইনফ্যাক্ট কালকে রাতেই তো মিঠুনদার মাথায় পুরো ব্যাপারটা এসেছে।
আর একটু আগেই আপনাদের মহাগুরু ফোনে সেটা আমাকে জানিয়েছে।
কি বলছেন স্যার, আপনাকে মিঠুনদা ফোন করেছিল?
এতে চোখ কপালে তোলা কি আছে, রতনে রতন চেনে। কনসেপ্টটা কি?
আসলে কনসেপ্টটা হলো জমি কেনা বেচা নিয়ে, মাফিয়া ভার্সেস মাটি।
টাইটেলটা দারুণ, বেশ একটা টোয়েন্টি টোয়েন্টি ম্যাচের গন্ধ আছে। হ্যাঁ, আমার ক্যারেক্টারটা কি?
সিঙ্গাপুরের হরিদাস পাল।
সেটাকে
কোটিপতি, কোটিপতি লোকটার প্রচুর পয়সা, কিন্তু সাদাসিধে। আবার একবার মাথা যদি গরম হয়ে যায় না, খুব dangerous. Exactly same same same. আবার মাঝে মাঝে টাকার গরমে ফুলকো লুচির মতন ফুলে ওঠে।
না না সেট আছে, দেখুন ফাটিয়ে দেবো আমি।
একদম ঠিক। আর হ্যাঁ, এই শোটার মধ্যে কিছু রিয়েল লোকজন কাজ করবে, একদম ঘাবড়াবেন না।
না না,
হুম, এটা হলো পেন ক্যামেরা, এর মধ্যে ক্যামেরা ফিট করা আছে। হুম,
পিন ক্যামেরা।
হ্যাঁ, আরে কে কি করছে সব এতেই তো ধরা পড়বে।
ও
যেমন ধরে নিন আপনার কাছে আছে পেনের মধ্যে ক্যামেরা, কারোর ঘড়ির মধ্যে ক্যামেরা থাকবে, কারোর কলারও ক্যামেরা থাকবে, আর হ্যাঁ জামার বোতামও থাকতে পারে।
ও, কবে থেকে শুটিং?
কাল থেকে।